বিশ্ব প্রতিবন্ধী দিবস 3রা ডিসেম্বর। আমি ACHIEVERS অর্গানাইজেশনের সাথে রয়েছি 5 বছরের উপর হয়ে গেল। এই অর্গানাইজেশন মূলত দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনদের নিয়েই কাজ করে থাকেন। যেমন তাদের পাঠ্য বিষয়ে রেকর্ডিং করে দেওয়া, বিভিন্ন বই রেকর্ড করা, পরীক্ষায় রাইটার খুঁজে সাহায্য করা বা রাইটার হয়ে সাহায্য করা, এগুলোই। আমি এই ভাই বোনদের সাথে মেলামেশা করে যেটুকুন বুঝতে পেরেছি তা হলো, আমাদের সমাজে কিন্তু এখনও প্রতিবন্ধী মানুষদেরকে একটা কোনো সাধারণ নাগরিকের মধ্যে ফেলা হয় না। তাদের সমস্যাগুলোকে সমাজে কোনো আলোচনার বিষয় হিসেবেও দেখা হয় না। আমাদের সমাজে বহুবিধ সমস্যা রয়েছে, আমরা জানি, সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, ভাবনা চিন্তা হচ্ছে, কিন্তু সেটার হয়তো রূপায়ণে হয়তো সঠিকভাবে রূপায়ণটা হয়তো সঠিকভাবে হচ্ছে না, কিন্তু অ্যাটলিস্ট আলোচনাটুকুন হচ্ছে বা ভাবনা চিন্তা হচ্ছে। কিন্তু আমাদের প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য বা দাদা দিদিদের জন্য সেইটুকুন উদ্যোগও গ্রহণ করার কোনো জায়গা দেখছি না। এটাই আমার কাছে সবথেকে উদ্বেগের বিষয় যে আমরা এখনও প্রতিবন্ধী ভাই বোনেদের বা দাদা দিদিদের, অর্থাৎ আমার প্রতিবন্ধী মানুষদেরকে আমরা সমাজের মূল স্রোতের মধ্যে আনতে পারছি না। তারা কিন্তু নিজেদের চেষ্টায়, নিজেদের উদ্যোগে কিন্তু যোগ্যতার প্রমাণ দিয়ে সমাজের মূল স্রোতে মিশে গেছেন, মিশে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু আমরা কোথাও সমাজ হিসেবে যেন ব্যর্থ তাদেরকে মূল স্রোতে গ্রহণ করতে, তাদের সমস্যাগুলোকে অন্যান্য সামাজিক সমস্যার সমতুল্য ভাবতে। আমরা এখনও যে বুঝতে পারি না বা জানি না একজন প্রতিবন্ধী মানুষকে বিভিন্ন স্তরে বিভিন্ন পর্যায়ে কী কী সমস্যার সম্মুখীন হতে হয়। আমাদের এই নিয়ে কোনো ধারণাই নেই। আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রতিবন্ধী মানুষদের জন্য কোনো আলাদা উদ্যোগ নেবার কোনো খুব জায়গা দেখি না, কোনো দৃষ্টান্ত দেখি না যে যেখানে আলাদা উদ্যোগ নেওয়া হচ্ছে আমাদের প্রতিবন্ধী ভাই বোনেদের জন্য, তাদের যে বিশেষ সমস্যাগুলির সম্মুখীন হতে হয় সেগুলো সমাধানের জন্য কোনো ভাবনা চিন্তা করা বা কোনো উদ্যোগ নেওয়া কিছুই দেখি না। এগুলো খুবই উদ্বেগের জায়গা। যদি সত্যি সমাজের আমরা সর্বোপরি উন্নতি চাই, তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে প্রতিবন্ধী মানুষদেরকে আমরা সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য যথেষ্ট উদ্যোগ নেব। তারা কিন্তু যোগ্যতায়, ভাবনা চিন্তায় কোনো অংশে কম নয়।
তাদের আমি এমনও আছেন, তাদের মধ্যে ভালো লেখক লেখিকা হবার যোগ্যতা আছেন, ভালো টিচার হবার আছে, ভালো আবৃত্তিকার, ভালো শিল্পী, অনেক কিছু হবার প্রতিভা রয়েছে, যেমন হচ্ছেন অনেকে। আমি অর্গানাইজেশনের দৌলতেই আমি অনেককেই দেখেছি যারা নিজের যোগ্যতা দিয়ে তারা ভালো, কেউ ভালো টিচার, ভালো প্রফেসর, তারা ভালো ভালো কলেজে পড়াচ্ছেন, তারা শিল্পী, তাদের মধ্যে আরও অনেক রকম কাজ করার অনেক প্রতিভা রয়েছে, ইচ্ছে রয়েছে। তারা নিজেদের প্রতিবন্ধকতাকে তুচ্ছ করে তারা কিন্তু নিজেদের জন্য উন্নতি তো করছেই, নিজেদের উন্নতির চেষ্টা তো করছেই, তার পাশাপাশি পাঁচটা মানুষের জন্য ভাবছেন। এই যে এই ব্যাপারগুলো আমাদেরকে সত্যিকারের ভাবিয়ে তোলে যে আমরা কোথায় গিয়ে আমরা প্রতিবন্ধী মানুষদেরকে কোন চোখে দেখি। যেমন বিভিন্ন সিনেমাতে বা ভিডিওতেও আজকালকার যুগে দেখি যে কোথাও গিয়ে যেন এই দৃষ্টি প্রতিবন্ধী যারা বা অন্য যে কোনো রকম প্রতিবন্ধী যারা, তাদেরকে গিয়ে ব্যঙ্গ করা হচ্ছে তাদের নিয়ে, যেন তারা কোথায় গিয়ে একটা হাসির বিষয়বস্তু, মজার বিষয়বস্তু। আমার মনে হয় এগুলোর বিরুদ্ধে একটু কড়া পদক্ষেপ নেওয়া উচিত। এগুলো যদি চলতে থাকে, আমরা তো কখনোই প্রতিবন্ধী মানুষদেরকে আমাদের সমাজের মূল স্রোতে আনতে পারবো না। এইটুকুনি বলার ছিল। আমরা আমাদের প্রতিবন্ধকতাটা শুধুমাত্র শারীরিক হয় না, মানসিকও হয়। অনেক মানুষ মানসিক প্রতিবন্ধকতার জন্য জীবনে নিজেদের উন্নতি করতে পারেন না। সেক্ষেত্রে কিন্তু শারীরিক প্রতিবন্ধী যারা, তারা যদি সুযোগ পায়, তারা যদি আমাদের সমাজের মূল স্রোতে থাকার, আমরা মূল স্রোতে ভালোভাবে গ্রহণ করতে পারি, তারা কিন্তু অনেক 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 কিছু করতে পারেন। এইটাই ভাবার অনুরোধ রইল সবার কাছে।